আজকের গল্প হইতেছে আপনার লুচ্চা দুলাভাই।
আপনার একটা খাট, এনে হইতাছে শালি, এনে হইতাছে তার বোন, এনে হইতাছে তার মেয়ে, এনে হইতাছে তার জামাই।
হ্যাঁ, আপনি সঠিক বুঝতে পারছেন, আপনি বুঝতে পারছেন।
আচ্ছা ঠিক আছে, তারপর বলেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বহুদিন পর সেই ভাইরাল মাহফুজুল বাইরে পাইছি। তার বাড়িতে গেছিলাম, সে বাড়িতে আসিল না। অনেক কষ্টের পর তারে পাইলাম। খেতে ক্ষেতের ভিতরে আইসা দেখেন আশেপাশে ভাই ক্ষেত, এই ক্ষেতের ভিতরে আইসা তারে ধরে ফেলাইছি। তো এখন আপনাদের উদ্দেশ্যে সেই গ্যান্ডারি মাহফুজুল ভাই একটা ভাইরাল ভাইরাল গল্প গল্প শোনাইবে। মাহফুজুল ভাই, এখন আপনার তো অনেক কষ্ট করে পাইলাম ভাই, আপনি থাকেন কই
জি ভাই, আমাকে ভাই লোকজন অনেক কষ্ট করে পা, যার দরকার ওরা ভাই সারা বাড়ি আমাকে তালাশ করে বাড়ি করে।
ভাই? আপনাকে অনেক কষ্ট করে পাইছি ভাই। এখন আমার ফ্রেন্ডদের উদ্দেশ্যে, বন্ধুদের উদ্দেশ্যে কিছু একটা সুন্দর একটা গল্প কন ভাই।
জি
ভাই না করেন না ভাই,
ভাই, আসলে এই গল্প তো ভাই আমি সবসময় বলি না, কিন্তু গল্প করার জন্য তো ভাই অনেক সময় লাগে, এর জন্য।
আপনি তো সেই ভাইরাল মাহফুজ ভাই না ভাই?
হ্যাঁ, অনেকেই বলে, আমি কখনো বলি না যে আমি ভাইরাল মাহফুজ ভাই।
আপনার গল্প বলতে
অনেকেই বলে আর কি যে ভাইরাল মাহফুজ ভাই, তাহলে ভাই একটা গল্প শুনি।
আপনার গ্যান্ডারি, সেই গ্যান্ডারি ভাইরাল মাহফুজ ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, আপনি গল্পটা খুব বলতে হবে ভাই।
গল্প তাহলে শুনবেন?
হ্যাঁ ভাই, গল্প
শুনেন তাহলে একটা গান, একটা গল্প শুনেন। আজকের গল্প হইতেছে আপনার লুচ্চা দুলাভাই।
লুচ্চা দুলা ভাই গল্পের নাম
হ্যাঁ, গল্পের নাম হইতেছে লুচ্চা দুলাভাই কিভাবে শালির সঙ্গে কি কাণ্ড কার খিলাপ করে, এটাই একটু দেখেন।
শালির। আচ্ছা বলেন শুনি, আপনি বসবেন?
কিসের বসা কিসের কি ভাই, এইভাবেই থাকি। হ্যাঁ, সমস্যা হবে?
না না সমস্যা নেই। কেমন আমি সমস্যা?
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা না না।
আচ্ছা বলেন
আচ্ছা ঠিক আছে। দুলাভাই মনে করেন গার্মেন্টসে চাকরি করে।
দুলা ভাই, বলেন।
হুম, দুলাভাই গার্মেন্টসে চাকরি করে, শালিও কিন্তু গার্মেন্টসে চাকরি করে। কথা বুঝতে পারছেন?
আমি বসতে
শালি কিন্তু এখনো বিয়ে হয়নি, দুলাভাই কিন্তু বিয়ে করছে, সংসার করতেছে, হ্যাঁ পোলাপানও আছে।
পোলাপান। ও ঠিক আছে, বুঝছি।
কথা বুঝছেন?
হ্যাঁ
সন্ধ্যাবেলা শালি আসছে দুলাভাইয়ের বাড়ি। দুলাভাইয়ের বাড়িতে সন্ধ্যাবেলা শালি আসছে।
আচ্ছা,
আসার পরে ঢাকা শহর রুম একটা, কথা বুঝেন নাই?
রুম একটা। হ্যাঁ হ্যাঁ, একটাই না একটাই।
আর খাটও তো একটাই, দুটাতে নাই, মশুরিও তো একটাই।
হ্যাঁ সব একটা একটাই বলেন।
আর যদি ফলরও থাকে তাহলে কিন্তু তাহলে কিন্তু কোয়াল লাগবে, মশা কোয়াল লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আর কোয়াল ব্যবহারটা ব্যবহারটা করে নাই। আসছি, আসার পরে রাত্রে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পরে তো বোন, বড় বোন, ছোট বোন এবং মনে করেন যে হ্যাঁ একটা বাচ্চা ছিল, বাচ্চা সহকারে তিনজনে একই খাটের মধ্যে ঘুমাইছে।
পোলা বানা ছিল একই খাট।
হুম, একটাই খাট, সেই খাটের মধ্যে ঘুমাইছে, খাওয়া দাওয়া করে ঘুমাইছে। রাত্রে দুলাভাই মনে করেন অফিস থেকে আসছে, আসি ডাক দিছে, বউকে ডাক দিছে, এই ওঠো ওঠো দরজা খুলো। বই দরজা খুলে দিছে, দরজা খুলে দেওয়ার ঘরে গেছে, ঘরে যাওয়ার পরে মনে করেন যে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পরে দুলাভাই বলতেছে আমি কই শোন, তে ওই লোকের বউ বলতেছে যে শোয়ার জায়গা নাই, তুমি আমার কাজ দিয়ে শো, তোর গুড় দিয়ে সুন্দর করে শুচ্ছে।
বউ,
হ্যাঁ জামাই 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 বউয়ের গুড় দিয়ে সুন্দর করে শুচ্ছে।
তার মানে আপনার একটা খাট, এনে হইতেছে শালি, এনে হইতেছে তার বোন, এনে হইতেছে তার মেয়ে, এনে হইতেছে তার জামাই।
হ্যাঁ হ্যাঁ আপনি সঠিক বুঝতে পারছেন, আপনি বুঝতে পারছেন।
আচ্ছা ঠিক আছে, তারপর বলেন।
তে শুইছে, শোয়ার পরে মনে করেন যে সুন্দরভাবে রাত্রির ধরুন তিনটা সাড়ে তিনটা বাজে, সেই সময়
হ্যাঁ হ্যাঁ,
বহের না হাত দিয়ে দেহে ঘুমাচ্ছে,
বহেন না,
মানে ওই লোক ওর বইয়ের নাহের ভিতরে হাত দিয়ে দেহে ঘুমাচ্ছে
নাকের ভিতরে হাত দিয়ে দেহে গায়ে দেখেন কি বলে, নাকের ভিতরে হাত দিয়ে দেহে ঘুমাইছে। তার উদ্দেশ্যটা কি?
ঘুমাইছে, তার মানে নিঃশ্বাস নিঃশ্বাস চলে কি চলে না।
আবার তার উদ্দেশ্যটা কি ছিল?
উদ্দেশ্য তো আমি বলবো, যে সময় দেখছে ঘুমাইছে, নইকির থাপড় দিছে।
আচ্ছা বলেন। বয়ে,
হ্যাঁ বউ তো নড়ে না, তাহলে ঘুমাইছে।
হ্যাঁ,
এই দুলাভাই কি করছে, যে সময় বউ ঘুমাইছে এই বইয়ের উপর দিয়ে যায়, ওই মেরে দিয়ে যায়, ওই মেরে দিয়ে যায়, শালির কাছে যায় শুইছে।
লুচ্চা লুচ্চা।
হ্যাঁ লুচ্চা দুলাভাই শালির কাছ দিয়ে যায় শুইছে,
আচ্ছা, তারপরে
শালির কাছ দিয়ে যায় শুইছে। শোনে পরে শালি এত জড়ায় ধরছে
শালি, শালিও জড়াই ধরছে,
না, শালিরে দুলাভাই জড়ায় জড়ায় ধরছে, জড়ায় ধরছে, জড়ায় জড়ায় ধরা পরে শালি কইতাছে এই সারেন সারেন সারেন।
জড়াই ধরছে,
দুলাভাই কইতাছে এই কথা কইও না, আমার শালি এসে শুনবো শুনবো, চুপ চুপ চুপ, এইভাবে মুখ দিয়ে
মানে শালিরে যে ধরছে, ধরার পর কইতেছে কথা কয় না, কথা কয় না, আমার বউয়ে শুনবো বা আমার শালি, মানে গায়ে শালিরে যে জড়াই ধরছে, জড়াই ধরার পরে শালিরে বলতেছে যে কথা কয় না, কথা কয় না, আমার শালিয়ে শুনবে, let's go.
আমার বউয়ে শুনবো, আমার শালি শুনবো, আমার শালিও শুনবো শুনবো, আমার শালি শুনবে।
হ্যাঁ, তারপর
তারপরে মনে করেন যে এইভাবে অনেক জোরাজুরি করতেছে। তারপরে শালি গালের মধ্যে দিচ্ছে একটা চর লাগাই, এই চুত মারানি কথা কসকে, তোরা কথা কবার না করি যে আমার শালি এসে শুনবো, আমি কাজ করবো এখন চুপচাপ।
হ্যাঁ
শালি তো আর দৌড়ে কথা কয় না। দুলাভাই তো মনে করছে এটা আমার বউ, আসলে কিন্তু বউ না শালি।
বউ, হ্যাঁ
করতো কাজ কাম করছে, কাজ কাম করার পরে
হ্যাঁ
হঠাৎ করে দেখে না রে এটা আমার শালি।
হ্যাঁ, তারপরে কি হইলো?
ওর দুলাভাই তো শালির কাছে ভুল স্বীকার করলো, শালিও ভুল স্বীকার করলো। স্বীকার করার পরে কইতাছে যাই হবার হয়েছে, তুমি এই কথা কাউরে কইও না, আমিও কাউরে কইবো না। এইভাবেই মনে করেন যে কাজ কইরা সবকিছু কইরা কমপ্লিট করে দিল। দেন কিরকম ব্যবহারটা করলো লুচ্চা দুলাভাই, চিন্তা ভাবনা করেন।
তাহলে
চলেন।
সবাই সাবধানে থাকবেন, এরকম যেন কিছু আপনাদের মাঝে হয় না।
হ্যাঁ।
এই উদ্দেশ্যটা আর এই উদ্দেশ্য নিয়ে কি মাহাজল ভাই, ভাইরাল মাহাজল ভাই আপনাদের কথাটা বললো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।